বন্ধুরা, আজকে ভেবেছিলাম তোমাদের সাথে চার রকমের মাছের রেসিপি নিয়ে আসব, কিন্তু আমি পারলাম না। দু রকমের মাছের রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। কাটারি মাছ, পুঁটি মাছ, মোরলা মাছ আর ট্যাংরা মাছ। পুরো ভিডিওটা দেখবে। তাছাড়া গোড়া মাছ খেতে অসাধারণ লাগে। মোরলা মাছের ঝাল টক রান্না করে নিলাম। মোরলা মাছগুলি ধুয়ে নিয়েছি, লবণ হলুদটা মেখে নেব। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে মোরলা মাছগুলি ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলি দিয়ে দিলাম। মাছগুলি হালকা করে ভেজে নেব। মাছগুলি ভেজে নিয়েছি, নামিয়ে নেব। কুমড়ো, টমেটো আর রাঙ্গা আলু সবগুলি ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। রাঙ্গা আলুটা এরকম সাইজে কেটে নিয়েছি আর বাকিগুলি একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি আর জিরে ফোড়ন দিয়ে দেব। এই তেলটার মধ্যে জিরে ফোড়নটা দিয়ে দিলাম। জিরেটা হালকা ভাজা হয়ে গেলে চিড়ে রাখা কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দিয়ে কুমড়ো, টমেটো আর রাঙ্গা আলু সবগুলি দিয়ে দেব। একটু নাড়িয়ে দিচ্ছি। এক চামচের মতো জিরে গুঁড়ো দিয়ে দিলাম, একটু কষিয়ে নেব। হলুদ আর লবণটা দিয়ে দিলাম, আর একটু ভালো করে কষিয়ে নেব। সব কিছু ভালো করে কষিয়ে নিয়েছি। টকের মধ্যে জল দিয়ে দেব। ঝোলটা আমি বেশি করে রেখেছি কারণ টমেটো দিয়েছি, ভালো করে সিদ্ধ হতে হবে। ঢাকা দিয়ে রেখে দিলাম। ঢাকা খুলে দিয়ে আবারও নাড়িয়ে দিচ্ছি।
আর একটু লবণ লাগলো দিয়ে দিলাম। একটু হাতা দিয়ে ভেঙে দিচ্ছি। চারটা বড়ি নিয়ে নিলাম। মোরলা মাছগুলিও দিয়ে দিলাম। আর একটু ফুটিয়ে নেব। আমি এই রেসিপিটাতে চিনি দিইনি, সামান্য চিনি দেওয়ার দরকার ছিল, কারণ চিনিটা দিইনি, কুমড়োটা একটু মিষ্টি আছে আর রাঙ্গালু তো মিষ্টি থাকেই, তাই চিনিটা দেওয়ার প্রয়োজন হয়নি। একদম মোরলা মাছের ঝাল টক কমপ্লিট হয়ে গেছে। এরকম টানের দিনে এরকম ঝাল টক রান্না করে খেয়ে দেখবেন, দারুণ খেতে হয়। আর রান্না করে নিলাম কাটারি মাছের দারুণ স্বাদের রেসিপি। পুরো ভিডিওটা দেখবে। কাটারি মাছ রান্না করতে কী কী লাগবে সব কিছু রেডি করে নিচ্ছি। হলুদ সর্ষে নিয়ে নিলাম, কাঁচা লঙ্কা সবগুলি দেব না, হলুদ লবণ একসাথে পেস্ট করে নিচ্ছি। আর একটা পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজটাও পেস্ট করে নেব। ভালো করে পেস্ট করে নিয়েছি। কাটারি মাছগুলি ধুয়ে নিয়ে নিলাম। হলুদ লবণ, কাশ্মীর লাল লঙ্কা গুঁড়ো আর সর্ষে কাঁচা লঙ্কা পেঁয়াজের পেস্টটা দিয়ে দিলাম। সবগুলি ভালো করে মেখে নিয়েছি। কড়াইটা বসিয়ে দিলাম, কড়াইতে সরষের তেল দিয়ে দিলাম। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা বেশি কড়া ভাজবো না, হালকা ভাজা হয়ে গেলে মেখে রাখা কাটারি মাছগুলি দিয়ে দেব। সবগুলি মাছ দিয়ে দিলাম। একদম হালকা করে নাড়িয়ে দিতে হবে, নাহলে মাছগুলি ভেঙে যাবে। কাটারি মাছ খুব নরম থাকে।
আমার রেসিপিগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। মাছগুলি হালকা হালকা হাতে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। একদম ফুটানো গরম জল দিয়ে দিলাম। ফুল আছে মাছগুলি সিদ্ধ করে নিতে হবে। মাছের মধ্যে আর একটু লবণ লাগলো দিয়ে দিলাম। দু তিনটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। একদম মাখো মাখো হবে। আর উপর থেকে একটু সরষের তেল দিয়ে দিলাম, আর একটু ফুটিয়ে নেব। এই রেসিপিটা না বানিয়ে খেলে বুঝবেন না, অসাধারণ খেতে হয়েছে, বানিয়ে খেয়ে দেখবেন। কাটারি মাছের রেসিপি একদম কমপ্লিট হয়ে গেছে। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আরও দুটো মাছের রেসিপি নিয়ে আসব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।